শনি আখড়া, আমি সেনা কল্যাণে গাড়ি চালাই, চাঁদাবাজি করতে যাই, এই লোক আমারে মাইরে এই অবস্থা করছে। এই লোকে এই ছিল, এই এক নম্বরে আসছে, এই যে এই লোক, এই লোক, এই লোক, এই যে ভাই আপনার ফেসবুক বাসী, আমি চাই এখন এদের শাস্তি হইতে।
আচ্ছা, গাড়ি চাপাও, তুমি গাড়িটা চাপাও, তুমি গাড়িটা চাপাও। আচ্ছা, তুমি ভিডিও করো, গাড়িটা চাপাও।
কেন চাঁদাবাজি করলো? আমার সেনা কল্যাণের স্টিকার গায়ে, আমার গাড়িতে সেনা কল্যাণের, আমার গাড়ির কাগজ সব সেনা কল্যাণের আর্মির। ওরা কেন আমার মারলো? ও সেনা কল্যাণের নাম লেখকে ও এই উপর মারছে। ওই সেনা কল্যাণ এই লোক আমার মাইরে এই অবস্থা করছে।
আচ্ছা, গাড়ি চাপাও, তুমি গাড়ি চাপাও, গাড়ি চাপাও।
আমি চাই এটা সুস্থ, আমি গাড়ি চাপাবো না, এর সমাধান হয় না। এর ব্যবহার কুত্তার চেয়েও খারাপ। দেখছেন আপনারা, এই যে এরা, এই লোক ছিল, ঠিক আছে, এই যে এরা। আমি এখন ফেসবুকে এমন কথা কইতেছি যে সেনা কল্যাণের গাড়ি চাঁদাবাজি করতে যাইয়া এই মারছে। এই চাঁদাবাজকে কি করা উচিত? এই চাঁদাবাজকে কি করা উচিত? আমি জানতে চাই এই চাঁদাবাজকে কি করা উচিত? এরা চাঁদাবাজ, এরা চাঁদাবাজ, এরা চাঁদাবাজ, এরা কি করা উচিত? এরা চাঁদাবাজ, এরা চাঁদাবাজ, এরা কি করা উচিত? এই শনি একটা লোক সব চাঁদাবাজ। আমি জানতে চাই, আমি ফেসবুক তুমি তাড়াতাড়ি এটা ভাইরাল করে দাও। আমি চাই আমার লোক কেন চাঁদাবাজি করলো, আমার হুজুরি কেন মারলো, ঠিক আছে। আমি ওই কাল কি করছে, আমার তার সব ভিডিও আছে, ওরা যে কয়জনে থামাইছে সব কিছু ভিডিও আছে। ওরা এই চাঁদাবাজি করতে ইয়া আমার দ্বারা টাকা চাইছে, আমি টাকা দেই নাই, এই রোডে গাড়ি চলতে পারবে না, আমি টাকা দেই নাই, আমার লগে মারামারি করিয়া আমার লগে চাঁদাবাজি করছে। এর আগে যে গাড়ি চলতো এ বলে চাঁদাবাজি দেবে, আমার চাঁদাবাজি দেয় নাই, ঠিক আছে। এই চাঁদাবাজি করে এই জায়গার লোকেরা, এই চাঁদাবাজি করে, এই যে এরা লোক, এই যে সব এই জায়গার লোক, ঠিক আছে, চাঁদাবাজি করে। এই যে এই জায়গার লোক চাঁদাবাজি করে, এই যে দেখেন, ওই যে এরা ওই যে চাঁদাবাজি করছে, এরা চাঁদাবাজি করে মারছে, এই যে এরা চাঁদাবাজি করছে, এই যে এই লোক হইছে মেইন, ঠিক আছে।
চাঁদাবাজি করি আমার মোবাইল আছিল, আমার দুইটা মোবাইল আছিল, টাকা আছিল, মানি ব্যাগ আছিল, এটি সব লই গেছে চাঁদাবাজি করিয়া। আমার মানি ব্যাগে টিয়া ছিল 20,000, 20,000 টিয়া উঠেছে। এই যারা আছে সব আমার মানি ব্যাগ থেকে টাকা লই গেছে 20-30 হাজার। এরা আমার মাইরা চাঁদাবাজি করছে। এরা আমার মানি ব্যাগে 30,000 টাকা ছিল, লই গেছে। ঠিক আছে, আমি জানি না এরা কি করবে, আমি জানি না। এরা কেউ চাঁদাবাজি করে সব। এখানে শনি আখড়ার লোক সব চাঁদাবাজ। এই যে চাঁদাবাজগুলো এখানে যদি লড়ের একটাও, এই চাঁদাবাজগুলো এরা, এই যে চাঁদাবাজ এরা, এরা চাঁদাবাজ। এই যে চাঁদাবাজগুলো এখানে বইয়া মারামারি করে আমার গাড়ির থেকে মানি ব্যাগ, মোবাইল সব নিয়ে গেছে, চাঁদাবাজি করছে। এই যে দেখেন।